নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে করলা আর রয়েছে আলু। এখানে পাঁচটা করলাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এর যে বীজটা আছে ফেলে দিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে একইভাবে কেটে নিয়েছি করলার মতন করে। এখানে করলা বা উচ্ছে দুটোই ব্যবহার করতে পারেন। আর নিয়েছি একটা ডিম। আজ আজকে করলা বা আলু দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, উচ্ছে আর আলুকে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার করলাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। করলাটাকে ভালো করে ভেজে নেব। করলাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। এবারে এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। উচ্ছেতে আমি হলুদ গুঁড়ো দিইনি। সোনালি কালার করে ভেজে নেব। আলুটাকে সোনালি কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আলুটা এমন করে ভাজতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব, হাফ টিস্পুন দেব কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো রসুন কুচি। রেসিপিটা একটু চটপটা হবে, কারণ একই রকমের উচ্ছে আলু ভাজা তো আমরা খেয়েছি, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এবারে একটা ছোট দেখে টমেটোকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি, তবে কাঁচা লঙ্কা দুটো ছোট ছোট। ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, এটা একটু চটপটা খেতে হবে। দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও কম, আর সামান্য ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার মশলাটাকে একটা সাইডে করে দেবো। যে ডিমটা নিয়েছি সেই ডিমটা দিয়ে দেবো। এক্সট্রাভাবে তেল দেওয়ার দরকার নেই, কেন কি আলু আর উচ্ছেকে করলাকে ভাজার সময় তেল দিয়েছি, তাতেই যে তেল আছে সেই তেলেই এটা রেডি হয়ে যাবে। এবার ডিমটাকে ভেজে নেব। এই ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। আমি এখানে একটা ডিম ইউজ করেছি, আপনারা চাইলে দুটো ডিমও ইউজ করতে পারেন, আবার ডিমের বদলে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এবার এটা মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব, ভালো করে ভেজে নেব। মশলার সাথে ডিমকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা করলা আর আলুকে দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
উচ্ছে আলুকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই ঝরঝরে হবে, ঝরঝরে চটপটা করলা আর আলুর ভাজা, করলা বা উচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটি পাত্রে তুলে নেব। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি করলা আলু আর একটা ডিম দিয়ে চটপটা একটি রেসিপি। গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।